আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটর বানিয়ে আসতেছি। তো আজকে আমি আপনাদেরকে একটি ইনকিউবেটর কিভাবে ঘরে বসে আপনারা বানাবেন, যাদের বাজেট অল্প, চাচ্ছেন যে বাসায় বসে একটি ইনকিউবেটর তৈরি করবেন অল্প বাজেটের মধ্যে। আমার সামনে এই মুহূর্তে কিছু পার্টস দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে খুব সহজে আপনি একটা ইনকিউবেটর তৈরি করতে পারবেন। ইনকিউবেটর তৈরি করার জন্য কি কি প্রয়োজন হয়ে থাকে? প্রথমত একটি টেম্পারেচার কন্ট্রোলার আপনাকে সিলেক্ট করতে হবে, যাতে করে আপনি তাপমাত্রাটা অটো নিয়ন্ত্রণ করতে পারেন। এজন্য একটি টেম্পারেচার কন্ট্রোলার আপনাকে নিতে হবে। এরপরে আর্দ্রতা দেখার জন্য একটি আর্দ্রতা মিটার নিতে হবে, ডিজিটাল যে কোনো একটি আর্দ্রতা মিটার নিতে হবে। এরপরে ইনকিউবেটর তৈরির পর ভিতরে যে বাল্বটি লাগাবেন, লাগানোর পরে তাপটা ছড়ানোর জন্য এ ধরনের একটি কুলিং ফ্যান আপনারা ব্যবহার করবেন। এটির কাজ হলো তাপটাকে চারদিকে যেন ছড়িয়ে দেয়, এজন্য একটা এই ধরনের কুলিং ফ্যান ব্যবহার করবেন। এরপরে আমরা একটা নিয়েছি অ্যাডাপ্টর চার্জার। এটির কাজ হলো, যেহেতু আমাদের এই কুলিং ফ্যানটি ডিসি কুলিং ফ্যান, আমরা যদি সরাসরি কারেন্টের সাথে সংযোগ দেই তাহলে কিন্তু এটি চলবে না, নষ্ট হয়ে যাবে। এজন্য এটাকে ডিসিটাকে আমরা এই অ্যাডাপ্টর চার্জারের মাধ্যমে বিদ্যুৎ থেকে এটাকে চালাবো। অর্থাৎ এই জন্যই আমরা একটা অ্যাডাপ্টর চার্জার নেব। এটা 2 এম্পিয়ারও নিতে পারি বা 5 এম্পিয়ারও নিতে পারি। আমি এখন আপনাদেরকে 2 এম্পিয়ার একটি অ্যাডাপ্টর চার্জার দিয়ে আজকে এই ইনকিউবেটরটা কীভাবে বানাবেন আপনাদেরকে দেখাবো। তো আমার সামনে কিন্তু আরেকটি ইনকিউবেটরও রাখা আছে, এটা সেম কন্ট্রোলারগুলো দিয়ে একটি ইনকিউবেটর বানানো আছে। তো এটা কিভাবে বানানো হয়েছে আমি আপনাদের আজকের এই ভিডিওটিতে পুরোটা দেখিয়ে দেবো। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেটাতে ইনকিউবেটর এই প্যাকেজগুলো দিয়ে কিভাবে একটা ইনকিউবেটর বানাবেন, এগুলো সংযোগ কিভাবে দেবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে। যারা এখনো ওই ভিডিওটি দেখেননি আমাদের ওই ভিডিওটি আপনারা দেখে আসবেন। তো এখন এটা কিভাবে আপনারা সেট আপ করবেন, এই কন্ট্রোলারটির মডেল হলো XHW 3001 মডেলের একটি কন্ট্রোলার। 3001 মডেলের কন্ট্রোলার সার্কিটটির সব থেকে সুবিধা হলো আপনাকে কোনো লাইন কষ্ট করে কোনো লাইন বের করতে হবে না, সব লাইন বের করে দেওয়া থাকে। দেখেন এখানে চারটা তার পেয়ে যাবেন আপনারা, জোড়ায় জোড়ায়, দুইটা করে জোড়ায় জোড়ায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে লাল এবং কালো যে দুটি তার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন, এখানে কন্ট্রোলারের পিছনে লেখা থাকে ইন আউট, বা চায়নাতেও লেখা থাকতে পারে, আপনারা বুঝে নেবেন। কালো এবং লাল যে তার দুটি আছে এটা হলো ইনপুট, অর্থাৎ সরাসরি আপনারা কারেন্টের সাথে সংযোগ দেবেন। এখানে একটি 2 পিন লাগাবেন, আপনাদের তার যতটুকু প্রয়োজন হয় তারটা নিয়ে আপনারা এখানে একটা 2 পিনের সংযোগ দেবেন। এবং হলুদ আর কালো যে তারটি আছে এটা সরাসরি বাল্বের লাইন, কারেন্টের যে বাল্ব থাকবে এই বাল্বের লাইনটি আপনারা এইখানে সংযোগ করে দেবেন কালো এবং হলুদ তারের সাথে। এটার কিন্তু কাজ শেষ। এরপরে এই যে আর্দ্রতা মিটার আছে, আর্দ্রতা মিটারটি জাস্ট আপনি ইনকিউবেটরের ভিতরে এই সেন্সরটি রেখে দেবেন এবং এটা বাইরে আপনি রেখে দেবেন যে কোনো জায়গায়। এরপরে একটি অ্যাডাপ্টর চার্জার এবং একটি কুলিং ফ্যান। অ্যাডাপ্টর চার্জার এবং কুলিং ফ্যানের সংযোগটি আপনারা প্রথমত আপনাদের এই যে একটি টু পিন পাবেন অ্যাডাপ্টরের সাথে এবং একটা আউটপুটের সংযোগ পেয়ে যাবেন। আউটপুটের তারটা আপনারা কেটে নেবেন, নেওয়ার পরে দুইটা তার পেয়ে যাবেন, লাল এবং কালো, এবং কুলিং ফ্যানের সাথে আপনারা পেয়ে যাবেন দুইটি তার, লাল এবং কালো। এই দুইটা তারের সংযোগ আপনারা একসাথে দিয়ে দেবেন। অবশ্যই এটা কিন্তু কাটতে হবে। এরপরে এটা কেটে আপনারা এখানের সাথে এটা সংযোগ করে দিলেন, আপনার এটা কাজ শেষ। এটা সরাসরি কারেন্টের সাথে সংযোগ দিয়ে দেবেন। তাহলে এইটার মাধ্যমে আপনার কুলিং ফ্যানটি চলতেছে আর এই কন্ট্রোলারের মাধ্যমে আপনার টেম্পারেচারটি কন্ট্রোল হচ্ছে এবং এইটির মাধ্যমে আপনি আর্দ্রতা দেখতে পাচ্ছেন কত আছে। এই আপনার ইনকিউবেটর কিন্তু বানানো শেষ। যেহেতু এই পার্টসগুলো দিয়ে ম্যানুয়াল ইনকিউবেটর হবে, ম্যানুয়াল ইনকিউবেটরের ক্ষেত্রে আপনাকে ডিমটাকে কিন্তু ঘুরিয়ে দিতে হবে দিনে তিনবার করে, সকাল দুপুর রাত, মিনিমাম তিনবার আপনাকে ডিমটাকে ঘুরিয়ে দিতে হবে এবং এটা দিয়ে আর্দ্রতা মেনটেন করতে হবে কত পার্সেন্ট আর্দ্রতা আছে। সাধারণত মুরগির ডিমের ক্ষেত্রে 55 থেকে 65% আর্দ্রতা প্রয়োজন হয়। আমি যদি এই ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাই কিভাবে এটা সেট আপ করা আছে, আমি আপাতত এই পার্টসগুলো আমার পাশে একটু রেখে দিচ্ছি। এখন এটার ভেতরে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটার ভিতরে কি আছে এবং বাইরে যদি আপনারা একটু খেয়াল করেন, বাইরে একটি টেম্পারেচার কন্ট্রোলার আছে, XHW3001 মডেলের একটি কন্ট্রোলার, একটি অ্যাডাপ্টর চার্জার এবং একটি আর্দ্রতা মিটার। এই তিনটা জিনিস কিন্তু এখানে আছে এবং ভিতরে একটি কুলিং ফ্যান আছে। আমি যে চারটা জিনিস আপনাদেরকে দেখালাম সেম একই জিনিস। আপনারা দেখেন কিভাবে সেট আপ করবেন। যখন সেট আপ করবেন তখন আপনারা কুলিং ফ্যানটি মাঝখানে আপনারা এটা লাগিয়ে নেবেন দুই পাশে দুইটা নাট দিয়ে। এরপরে এই পাশে বা এই পাশে যে কোনো এক সাইডে আপনারা হোল্ডার লাগিয়ে নেবেন, বাল্বের যে হোল্ডার থাকবে। এই ধরনের ককশিট বক্সে যদি আপনি তৈরি করেন তাহলে আপনারা বাটন হোল্ডারগুলো ব্যবহার করবেন। আমি যেভাবে সেট আপ করছি বাটন হোল্ডারটি এইভাবে আপনারা সেট করবেন। এটা দেখেন যেভাবে আমি সেট আপ করে দিচ্ছি, এইভাবে একটা হোল্ডার লাগিয়ে নেবেন। এই যে হোল্ডারটি আছে, এই হোল্ডারের যে তার দুটি থাকবে, এই তার দুটি তার আপনারা বের করে নেবেন। বের করে নেওয়ার পরে কন্ট্রোলারের যে আমি আপনাদেরকে বলেছিলাম এই যে এখানে যে তারগুলো থাকবে, আমি যদি আপনাদেরকে এই কানেকশনটা খুলে আপনাদেরকে একদম দেখাই, অবশ্যই ভিডিওটি একটু বড় হবে কারণ আমি আপনাদেরকে যেন আপনারা ঘরে বসে খুব সহজেই তৈরি করতে পারেন এর জন্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম সহজ, যাদের বাজেট অল্প অল্প কিছু হাঁস মুরগি কোয়েল পাখি আছে, চাচ্ছেন একটি ইনকিউবেটর ঘরে বসে তৈরি করবেন, আপনারা এই ধরনের পার্টস নিয়ে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারেন। এই যে এখানে লাল এবং কালো যে দুটি তার আছে আমরা সরাসরি কারেন্টের সাথে সংযোগ করে দিয়েছি এবং হলুদ আর কালো যে দুটি তার আছে এই দুটো তার আমরা সরাসরি বাল্বের যে হোল্ডার থেকে লাইন আসছে এই হোল্ডারের সাথে সংযোগ করে দিয়েছি। আমাদের কিন্তু কানেকশনের কাজ শেষ। এখানে আমরা অ্যাডাপ্টরের যে টু পিনের আছে এই টু পিনের সাথে কিন্তু আমরা সরাসরি কারেন্টের তারটি দিয়েছি যাতে করে আমাদের একটা টু পিনের সংযোগ হয়। আপনারা চাইলে দুইটা টু পিনে ইউজ করতে পারেন। তো যারা এই সেটিংগুলো আরেকটু বুঝতে অসুবিধা মনে হচ্ছে, আমাদের আরেকটি যে ভিডিও আছে ভিডিওটি দেখে আসেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এবং এখানে যে আর্দ্রতা মিটারটি আছে, এখানে আর্দ্রতা মিটার এখানে আমরা ছিদ্র করে সেন্সরটি আমরা দেখেন এখানে কিন্তু ভিতরে নিয়ে এসে দিচ্ছি। এই যে সেন্সরটা কিন্তু আমরা এখানে জাস্ট এনে রাখছি এবং এখানে একটি আরেকটা সেন্সর পেয়ে যাবেন। যেহেতু এই কন্ট্রোলারের সাথে আপনারা একটি সেন্সর পেয়ে যাবেন, এই যে টেম্পারেচার সেন্সর, এই সেন্সরটি জাস্ট হলো ভিতরে রেখে দেবেন।
লাইট থেকে দূরে রাখবেন, এই সেন্সরটি লাইট থেকে দূরে রাখবেন। যে আমি যেভাবে সেট আপ করছি এভাবে আপনারা সেট আপ করবেন। এটা আমাদের 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। এই কম্বো প্যাকেজটি দিয়ে আপনারা 200 ডিম বা 300 ডিমের ইনকিউবেটর পর্যন্ত খুব সহজেই তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে, শুধুমাত্র ফ্যানের পরিমাণটা বাড়াই দিতে হবে। 80 থেকে 100 ডিমের যারা ইনকিউবেটর নেবেন, বানাবেন, এর মধ্যে 100 ডিমের পর্যন্ত তারা একটা ফ্যান ইউজ করলেই হবে। যদি আপনারা এর থেকেও বেশি ইউজ করতে চান বা বেশি ডিমের ইনকিউবেটর বানাইতে চান, তাহলে আপনারা দুইটা ফ্যান ইউজ করবেন, তাহলে আপনাদের 300 ডিম পর্যন্ত খুব সহজে করতে পারবেন। আমাদের এই কম্বো প্যাকেজটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 790 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, তবে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। এই কন্ট্রোলারটি দিয়ে খুব সহজেই আপনারা ইনকিউবেটর বানাতে পারবেন। যদি আপনাদের কোনো ধরনের প্রবলেম হয় বানাইতে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব আপনারা কিভাবে এটা সেট আপ করবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে আমি ঘরে বসে ইনকিউবেটর বানাবো কিন্তু আসলে এগুলো বক্স কোথায় পাবো, যারা এই ধরনের ককশিটের বক্সগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ককশিটের বক্স পাবেন 40 থেকে 50 ডিমের, 80 থেকে 100 ডিমের এবং 120 থেকে 150 ডিমের। এছাড়াও সব থেকে বড় ক্যাপাসিটির যে বক্সটি 200 থেকে 300 ডিমের বক্সটিও আমাদের কাছ থেকে আপনারা ককশিটের বক্স পেয়ে যাবেন। এছাড়াও কালার টেপগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যাতে খুব সহজে আপনার বক্সটাকে সুন্দর দেখা যায়। এজন্য আপনারা চাইলে এই ধরনের কালার টেপগুলো আপনার যে বক্সটা থাকবে এই বক্সের সাথে আপনারা সেট আপ করতে পারেন। এছাড়াও যারা চাচ্ছেন যে আমি ভাই এত ঝামেলায় যাব না, একটা ইনকিউবেটর কিনে নেব, তাহলে আমাদের কাছ থেকে পাবেন সর্বনিম্ন 40 ডিমের ইনকিউবেটর, এসি ইনকিউবেটর। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই পার্টসগুলো দিয়ে কিন্তু আপনারা শুধুমাত্র এসি ইনকিউবেটর বানাইতে পারবেন, অর্থাৎ সরাসরি কারেন্টে চলবে। এছাড়াও যারা ব্যাটারিতে চালাইতে চাচ্ছেন তাহলে কিন্তু এই পার্টস নিলে হবে না, সেক্ষেত্রে অন্য পার্টস নিতে হবে। তো যাদের বাজেট অল্প, তা আপনারা চাচ্ছেন যে বিদ্যুতের প্রবলেম নাই, 2-3 ঘন্টা বা 4 ঘন্টার মধ্যে বিদ্যুৎ চলে আসে, তো আপনারা চাইলে এই পার্টসগুলো দিয়ে একটি ইনকিউবেটর এসি তৈরি করতে পারেন। তো যারা টোটাল কমপ্লিট ইনকিউবেটর নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হলো আমাদের 40 থেকে 50 ডিমের এসি ইনকিউবেটর, সর্বনিম্ন ছোট মানের ইনকিউবেটর মধ্যে এটি। আপনারা চাইলে এই ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে সম্পূর্ণ নিতে পারেন কমপ্লিট করা। এরপরে আরেকটি ইনকিউবেটর পাবেন 80 থেকে 100 ডিমের, যেটা আমি আপনাদেরকে ইতিমধ্যে দেখালাম। এরপরে পাবেন 120 থেকে 150 ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা কমপ্লিট নিতে পারবেন রেডি করা। আপনারা যারা ঝামেলা মুক্ত চাচ্ছেন যে আমি নিজে বানায় নেব না, আপনাদের কাছ থেকে নেব, তারা চাইলে আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। তো যাদের এই কম্বো প্যাকেজটি প্রয়োজন আপনারা চাইলে আমাদের সরাসরি শপে এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator.com। তো এটার প্রাইস মূল্য বলে দিয়েছি, সর্বনিম্ন প্রাইজে দিচ্ছি আমরা 790 টাকা। দর্শক, আপনাদের যদি পরবর্তীতে কোনো ধরনের অন্য কোনো ভিডিও প্রয়োজন হয় আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা নেক্সট ভিডিও কি ধরনের চাচ্ছেন। ইনশাল্লাহ আপনাদের মতামতের উপর ডিপেন্ড করে পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।